আমার সাংবাদিক ভাইদের, কিছু সাংবাদিক ভাইদেরকে এটা বলতে চাই যে যাচাই বাছাই না করে, সত্য মিথ্যা না জেনে আমরা মাঝে মধ্যে যখন একজন আর্টিস্টকে নিয়ে একটা কিছু লিখে ফেলবো বা লিখি, তখন আসলে আপনাদের কি একটাবার মানে মাথায় আসে যে একজন আর্টিস্ট, এটা তার পেশা, এটা তার প্রফেশন, কিন্তু তার পিছনেও তার একটা ব্যক্তিগত জীবন আছে, যে ব্যক্তিগত জীবনে আসলে তার পরিবার আছে, তার সমাজ আছে, বাবা মা আছে, ভাই বোন আছে। আসলে তাদের উপরে আসলে কি যায় সেই ব্যাপারটা যদি আমরা একটাবার চিন্তা করি, তাহলে আসলে অনেক নেগেটিভ হেডলাইন্স, অনেক নেগেটিভ নিউজ বা অনেক কিছু না জেনে না শুনে আমরা আসলে মনে হয় না যে আমরা আমরা আসলে আটকাতে পারবো, যদি আমরা চিন্তা করি যে প্রত্যেকটা আর্টিস্টের একটা পার্সোনাল লাইফ আছে। এটা এই জন্য বলা, আসলে আজকে আমি দাঁড়িয়ে আছি আপনাদের জন্য। সো আমরা মাঝে মধ্যে ভুলে যাই যে আমরাও কিন্তু একটা ফ্যামিলি। আর ওয়ান মোর থিং, আমার I lost my father three years back and still it's hard to believe, but এখন একটু স্বস্তি ফিল করি এটা চিন্তা করে যে বাবা হয়তো এখন থাকলে এই সোশ্যাল মিডিয়ার টক্সিক ব্যাপারগুলা দেখতে হতো। সো এই জিনিসগুলো থেকে আমরা একটু বিরত থাকি। নতুন বছরে একটা জিনিসই চাই যে আমরা সবাই ভালো থাকি, ভালো রাখি এবং মানুষকে একটু সুন্দর করে বাঁচতে দেই। Thank you so much. আর আমার বাবাকে আমি কখনো কোনো অ্যাওয়ার্ড ডেডিকেট করিনি, সো এই অ্যাওয়ার্ড আব্বু তোমার জন্য।
অভিনন্দন তানজিন তিশা। কিছু বলতে চাও? অবশ্যই বলতে চাও, ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আসলে একটু সময় নিতে চাই, আমি জানি সবাই টায়ার্ড, বাট কিছু কথা আসলে বলতে ইচ্ছে করছে। সবার প্রথমে ধন্যবাদ জানাতে চাই সিজেএফবি অ্যান্ড সব সাংবাদিক ভাইদেরকে যারা আসলে এত সুন্দর একটা প্রোগ্রাম প্রতি বছরই করে বা করছে। বাট আরও কিছু কথা বলতে চাই যে এখানে দাঁড়িয়ে আছি আসলে অনেক বছরের স্ট্রাগল, অনেক বছরের কাজ দিয়ে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।